দর্শক, সংযুক্ত করেছি এনপিবি লাইভে। শাহবাগ চত্বর থেকে সরাসরি দেখাচ্ছিলাম ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা ৮ আসনের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান হাদির হত্যার প্রতিবাদে এই মুহূর্তে উত্তাল শাহবাগ এবং তার হত্যাকারীদের বিচারের দাবি জানাচ্ছেন সাধারণ ছাত্র জনতা। সম্মিলিতভাবে যত সময় গড়াচ্ছে তত তারা এখানে জড়ো হচ্ছেন এবং তাদের সংখ্যা বাড়ছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি।
গত 18 মাসে ইন্টারিমের কোনো সফলতা নেই। আমরা আজ এই শাহবাগ থেকে ঘোষণা দিচ্ছি, আগামী 1 ঘন্টার মধ্যে যদি স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরকে পদত্যাগ না করানো হয়, তাহলে কঠিন থেকে কঠিন পদক্ষেপ গ্রহণ করা হবে। এই বাঙালি জাতি, তোমাদের কাছে আমাদের দাবি, একজন ওসমান হাদি চলে গেছে, প্রত্যেকটি ঘরে ঘরে ওসমান হাদির জন্ম নেই, আমরা এটাই কামনা করছি। প্রিয় দেশবাসী, আপনারা হাদি ভাইয়ের জন্য দোয়া করুন, তার পরিবারের পক্ষ থেকে দোয়া চাওয়া হয়েছে যেন মহান আল্লাহ তাআলা তাকে শহীদ হিসেবে কবুল করে, তার জন্য দোয়া করবেন।
আমিন।
বাংলা মোটরের দিকে গিয়েছে এবং বাংলা মোটর রাউন্ড।
দর্শক দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে যেমনটি জানাচ্ছিলাম আপনাদেরকে, শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছে সাধারণ ছাত্র জনতা। তারা বলছেন অনতিবিলম্বে হাদির হত্যার সঙ্গে যারা জড়িত, যারাই হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করে বিচারের সম্মুখীন করতে হবে। একই সাথে হত্যার ব্যর্থতার দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা এবং নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান সহ তিন উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন তারা। দেখতে পাচ্ছেন সড়কের মধ্যে শাহবাগে ছাত্র জনতা টায়ার ঝালিয়ে আন্দোলন করছেন, আমরা সেটি দেখতে পাচ্ছি। একই সাথে শরীফ ওসমান হাদির, মূলত শরীফ ওসমান হাদি যে হত্যাকাণ্ডের শিকার হয়েছে, যাতে করে পরবর্তীতে আর কেউ যারা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সম্মুখ সারিতে ছিল তারাই হত্যাকাণ্ডের শিকার না হতে পারে, ঠিক এই দাবিও কিন্তু আসলে জানানো হয়েছে। একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, শাহবাগে দেখতে পাচ্ছেন অবরুদ্ধ করে রাখা হয়েছে পুরো এলাকা জুড়ে এবং হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের বিচারের দাবিও কিন্তু আসলে জানিয়েছেন। যদি একটু আমি জানিয়ে রাখতে চাই, এই হত্যাকাণ্ডের সাথে মূলত যারা জড়িত তাদের মধ্য থেকে কয়েকজনকে আটক করেছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এবং বেশ কয়েকজন যারা ছিল মূলত এই হত্যাকাণ্ডে বিভিন্নভাবে সহায়তা করেছেন প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে, তাদের কেউ কেউ ভারতে পালিয়ে রয়েছেন এমন গুঞ্জন কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে উঠেছে এবং দেশের বিভিন্ন রাজনৈতিক দলগুলো দাবি করেছেন। আমরা দেখেছিলাম এর আগে এই হত্যাকাণ্ডের প্রতিবাদে, অর্থাৎ এই তার উপর যে গুলিবর্ষণ করা হয়েছে তার প্রতিবাদে সর্বপ্রথম যে কর্মসূচি দেওয়া হয়েছিল এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ জামায়াত ইসলামী এবং বিএনপির বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকেও কিন্তু এই কর্মসূচি দেওয়া হয়েছে। দাবি জানানো হয়েছে শরীফ ওসমান হাদির হত্যার সাথে যারা জড়িত তাদের সকলকে দৃষ্টান্তমূলক বিচারের আওতায় আনার। একই সাথে আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমের পদত্যাগের দাবিও কিন্তু আমরা দেখেছিলাম বেশ কয়েকদিন ধরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলো তার পদত্যাগের দাবি করছেন। আজকেও কিন্তু এখানে আমরা দেখেছি জাতীয় ছাত্র শক্তি এনসিপির অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমের পদত্যাগের দাবি করেছেন, যদিও সেখান থেকেও কিন্তু বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। একই সাথে পুরো এই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে কিন্তু যাচ্ছেন। তারই মধ্যে আজকে যেহেতু মৃত্যুর খবর যখনই এসেছে তার পরপর শাহবাগে জড়ো হতে শুরু করেছেন শরীফ ওসমান হাদির যারা ভক্ত সমর্থক রয়েছে। একই সাথে শরীফ ওসমান হাদির পরিবারের পক্ষ থেকে এর আগে বিকেলে কিন্তু দাবি করা হয়েছিল, সামাজিক যোগাযোগ মাধ্যমে জানানো হয়েছে যদি তিনি মৃত্যুবরণ করেন তাহলে দেশপ্রেমিক মানুষকে জড়ো হওয়ার শাহবাগে সারা দেশ অচল করে দেওয়ার শাহবাগ অচল করে দেওয়ার একটি দাবিও কিন্তু আসলে জানানো হয়েছে শরীফ ওসমান হাদির পরিবারের পক্ষ থেকে। পুরো ঘটনাকে কেন্দ্র করে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে জুলাই ঐক্য, জুলাই মঞ্চ, মঞ্চ 24 সহ বিভিন্ন সংগঠনগুলো আসলে এসেছেন। ইনকিলাব মঞ্চের এই মুখপাত্র শরীফ ওসমান হাদির উপর যে গুলি, তার গুলির পরপরই কিন্তু বিভিন্ন সংগঠনগুলো আসলে আন্দোলন করে আসছেন। দেখতে পাচ্ছেন সড়কে তারা আগুন জ্বালিয়ে কিন্তু এই কর্মসূচি নিচ্ছেন এবং এই আন্দোলন কর্মসূচি তারা চলমান রেখেছেন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, তুমি কে আমি কে, হাদি হাদি, বিভিন্ন স্লোগান দিচ্ছেন। স্লোগানে স্লোগানে মুখরিত পুরো শাহবাগ মোড় এবং তাদের আন্দোলনের মধ্য দিয়ে কিন্তু আসলে এই মুহূর্তে যান চলাচল বন্ধ রয়েছে শাহবাগে, আমরা সেটি দেখতে পাচ্ছি। তবে বিকল্প ব্যবস্থাও কিন্তু রাখা হয়েছে। পুরো শাহবাগ ব্লকেট করে ফেলেছেন ছাত্র জনতা। হঠাৎই হাদির মৃত্যুর খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে আসার পরপরই কিন্তু খন্ড খন্ড মিছিল নিয়ে এখানে আসতে শুরু করে ছাত্র জনতা। পরবর্তীতে তারাই কিন্তু ব্লকেট করেছেন শাহবাগ। আমরা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য ছাত্র জনতা, নারী পুরুষ, দলমত নির্বিশেষে সকলে কিন্তু আসলে এক কাতারে এসে দাঁড়িয়েছেন। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের সর্বোচ্চ বিচার এবং এই হত্যার প্রতিবাদ জানাচ্ছেন ছাত্র জনতা। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ব্লকেট করা হয়েছে শাহবাগ। দর্শক, আমরা দেখতে পাচ্ছি সরাসরি আপনাদেরকে যদি আমি জানিয়ে রাখতে চাই, এই মুহূর্তে শরীফ ওসমান হাদি ইনকিলাব মঞ্চের মুখপাত্র, তার উপর হামলা এবং তাকে হত্যা, এই হত্যাকাণ্ডের প্রতিবাদে ফুঁসে উঠেছে শাহবাগের ছাত্র জনতা। দেখতে পাচ্ছেন সময় যত গড়াচ্ছে ততই কিন্তু আন্দোলনকারীদের সংখ্যা বাড়ছে এবং আন্দোলন চলছে। আমরা দেখতে পাচ্ছি পুরো এলাকা জুড়ে কিন্তু থমথমে অবস্থা বিরাজ করছে এখনো পর্যন্ত। আমরা যেমনটি দেখছি সময় যত বাড়ছে ততই কিন্তু বিভিন্ন সময় যত বাড়ছে ততই কিন্তু আসলে এখানে উপস্থিতি বাড়ছে ছাত্র জনতার এবং এখান থেকে দাবিও উঠেছেন, জোরালো দাবি তারা করছেন এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে সর্বোচ্চ শাস্তি, ফাঁসি নিশ্চিত করার। এবং একই সাথে এখানে আমরা যেমনটি দেখতে পাচ্ছি শরীফ ওসমান হাদির হত্যার প্রতিবাদ কিন্তু জানাচ্ছেন ছাত্র জনতা। দলমত নির্বিশেষে এখানে ছুটে আসছেন সাধারণ মানুষ, শাহবাগে অবস্থান করছেন তারা, শরীফ ওসমান হাদির হত্যার বিচারের দাবি জানাচ্ছেন। একই সাথে আপনাদেরকে যদি আমি একটু জানিয়ে রাখতে চাই, ঢাকা ৮ আসন থেকে সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী ছিলেন শরীফ ওসমান হাদি, ইনকিলাব মঞ্চের মুখপাত্র। একই সাথে শরীফ ওসমান হাদিকে গুলি করার পরপর বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, বিভিন্ন দেশ এবং দেশের বাহিরে বিভিন্ন অ্যাক্টিভিস্টরাও কিন্তু আসলে প্রতিবাদ জানিয়েছেন এই হত্যাকাণ্ডের। তবে সেই প্রতিবাদের মধ্য দিয়ে আন্দোলনও কিন্তু বেশ জোরালোভাবে চলেছিল বেশ কয়েকদিন। তার পরবর্তীতে আজকে যখনই কিন্তু তার এই মৃত্যুর খবরটি সামাজিক যোগাযোগ মাধ্যমে আসে, তখনও কিন্তু আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদের অবস্থান থেকে শোক বার্তা জানিয়েছে, শোক প্রতিবাদ জানিয়েছে, হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত এবং সর্বোচ্চ শাস্তির দাবিও কিন্তু করেছেন।
এরই মধ্যে শাহবাগ ব্লকেট করা হয়েছে, অবরুদ্ধ করে রাখা হয়েছে পুরো শাহবাগকে। আমরা দেখতে পাচ্ছি হত্যাকাণ্ডের বিচার না হওয়া পর্যন্ত তারা এখানে অবস্থান করবেন। জাহাঙ্গীর আলম স্বরাষ্ট্র উপদেষ্টা তার পদত্যাগ না করা পর্যন্ত এখানে অবস্থান করবেন দেশপ্রেমিক ছাত্র জনতা, এমনটি তারা জানিয়েছে। সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের দাবি করছেন তারা। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সরাসরি যদি একটু জানিয়ে রাখতে চাই আপনাদেরকে,
কি বলবেন, এখনো কি পর্যন্ত গ্রেফতার করা হয়নি? অনেকে বলছেন তিনি পালিয়ে গেছেন ভারতে, কি বলবেন?
পালিয়ে গেছে, এটা তো 5 আগস্টের পর থেকে বাংলাদেশের যত খুনি, বদমাশ, চোর, কালপি, স্বৈরাচার সব ভারত আশ্রয় নিচ্ছে। ভারত একটি সন্ত্রাসী রাষ্ট্র, বাংলাদেশের যত সন্ত্রাসী সব ভারত আশ্রয় পাইছে। কাজে এই ভারত ভেঙে দিতে হবে, এই ভারত চলবে না, এই ভারতের আধিপত্য বাংলাদেশে চলবে না। আমরা
এখানে কিন্তু শাহবাগ থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি।
এই ঢাকা শহরে হাদির হত্যাকাণ্ডের বিচার না হওয়া পর্যন্ত কোনো গাড়ি ঘোড়া চলবে না।
এখানে কিন্তু অসংখ্য মানুষ।
সকলে নিজ ইচ্ছা গাড়ি ঘোড়া বন্ধ করে দেন। আমরা এই সরকার চেঞ্জ করে দিব, এই সরকার চলবে না, এই সরকার চলবে না, বিপ্লবী সরকার দরকার। এই ভাঙাচোরা সরকার চলবে না, আর চলবে না।
সময় যত গড়াচ্ছে ততই কিন্তু আসলে এখানে বাড়ছে জনতার উপস্থিতি। দলমত নির্বিশেষে সকলে ছুটে আসছেন, শরীফ ওসমান হাদির হত্যার প্রতিবাদ জানাচ্ছেন এবং একই সাথে হত্যাকাণ্ডের বিচার নিশ্চিতের দাবিও কিন্তু আসলে করছেন ছাত্র জনতা। দর্শক, যদি একটু জানিয়ে রাখতে চাই, গত শুক্রবার নির্বাচনী প্রচারণার সময় শরীফ ওসমান হাদিকে গুলি করে দুজন দুর্বৃত্ত। পরবর্তীতে তারা গুলি করে পালিয়ে যাওয়ার পর স্থানীয় ছাত্র জনতা এবং তার সহকর্মীরা তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রথমে ভর্তি করে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে অপারেশন শেষে এভার কেয়ারে নেওয়া হয় তার কিছুটা উন্নত চিকিৎসার জন্য। সর্বশেষ তাকে মালয়েশিয়ায় নেওয়া হয়েছিল উন্নতভাবে চিকিৎসা করার জন্য। সেখান থেকে সিঙ্গাপুরে নেওয়ার কথা এবং সিঙ্গাপুরে উন্নত চিকিৎসা অপারেশনের কথা ছিল। ইতিমধ্যে সেই অপারেশন এর আগে কিন্তু আসলে মৃত্যুবরণ করেছেন শরীফ ওসমান হাদি।
নির্বাচনী প্রচারণা চালাচ্ছিলেন। দর্শক, এই মুহূর্তে কিন্তু শাহবাগে আপনারা জড়ো হচ্ছেন, তারা কিন্তু এই মুহূর্তে নানা ধরনের স্লোগান দিচ্ছেন।
সন্ত্রাসীদের বিরুদ্ধে, গুন্ডা লীগের বিরুদ্ধে, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা,
দালালি না রাজপথ, এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম, এই আমার ভাই মরল কেন?
রাজপথ, রাজপথ। সংগ্রাম, সংগ্রাম। সংগ্রাম, সংগ্রাম।
ইন্টারিম জবাব দে।
আমার ভাই মরল কেন?
আমার ভাই শহীদ কেন?
ইন্টারিম জবাব দে।
ইন্টারিম জবাব দে।
আমার ভাই মরল কেন?
দিল্লি না ঢাকা,
ঢাকা, ঢাকা।
দিল্লি না ঢাকা,
ঢাকা, ঢাকা।
এই হাত সন্ত্রাসীদের, সেই হাত ভেঙে দাও।
এই হাত সন্ত্রাসীদের,
এই হাত গুলি করে, সেই হাত ভেঙে দাও।
এই হাত ভেঙে দাও। এই হাত গুলি করে, এই হাত ভেঙে দাও।
সেই হাত সন্ত্রাসীদের, সেই হাত ভেঙে দাও।
এই হাত সন্ত্রাসীদের,
সেই হাত সন্ত্রাসীদের,
এই হাত ভেঙে দাও।
একটা একটা লিখ দাও।
ধইরা ধইরা জবাই।